পীরে বাঙ্গাল হুজুরের অবিস্মরণীয় পঁচিশ দিনের সফর। মাত্র পঁচিশ দিনের সফরে পীরে বাঙ্গাল হুজুর যা করেছেন তা ভাবলেই অন্তর কেঁপে ওঠে। অগণিত অমুসলিমকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন, তওবার মাধ্যমে নতুন জীবনের পথে হাঁটতে উদ্বুদ্ধ করেছেন। লক্ষ লক্ষ মুমিন মুসলমানকে বায়াত করিয়ে সৎ, সুন্দর ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ভরা জীবনের অঙ্গীকার করিয়েছেন। পঞ্চাশটিরও বেশি মাদ্রাসা, মসজিদ ও খানকা নির্মাণ, উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আঞ্জুমান কর্তৃক ইমাম প্রশিক্ষণ একাডেমি প্রতিষ্ঠার সুসংবাদ ঘোষণা করেছেন। জামেয়া আহমেদিয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার জন্য চোদ্দ তলা বিশিষ্ট নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। জামেয়ানদের জন্য প্রাইমারি হেলথ কেয়ার প্রতিষ্ঠা করেছেন। আঞ্জুমান এর স্বকীয় শিক্ষা বোর্ড গঠনের ঘোষণা দিয়েছেন। মাত্র পঁচিশ দিনেই যদি এত বিপুল পরিবর্তন ঘটে, তবে যদি তিনি আরও দুই মাস অবস্থান করতেন, কেমন এক সোনালি অধ্যায় রচিত হতো তা কল্পনাতেই হৃদয় ভিজে যায়। এমন আওলাদে রাসূল, এমন আন্তর্জাতিক ইসলাম প্রচারকের মুরিদ, ভক্ত ও আশেক হওয়া নিঃসন্দেহে এক অমূল্য গৌরব। আমরা গর্বিত, আল্লাহর অশেষ রহমতে এমন এক পীরে কামেল এর দামান আঁকড়ে ধরতে পেরেছি। ও বাঙালি মুসলমান, আর কি চাও? প্রেমের এই খনি এখনও উন্মুক্ত। তুমি শুধু অপেক্ষা করো, অপূর্ণতার সব পাত্র একদিন পূর্ণতা পাবে ইনশাআল্লাহ।